একটা মেয়ে সব সময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে, কখনো তার পরিবারের কাছে, আবার কখনো তার স্বপ্ন ও ইচ্ছার কাছে। মেয়েরা চাইলেও তাদের ইচ্ছা মতো চলতে পারে না, তাদের ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে পারে না, পারে না তাদের ভালোবাসা ও মমতা দিয়ে কাউকে খুশি করতে। মেয়ে মানেই তুমি বাবার বাড়ির বোঝা আর শ্বশুর বাড়ির কাজের জীবন্ত মেশিন। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে। অবহেলা, লাঞ্ছনা, অপমান নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। মেয়েদেরকে নিজেদের মতো করে বোঝার মতো কেউ থাকে না। আসলে মেয়েদেরকে সবাই নিজের সুবিধা মতো ব্যবহার করে যায়। মেয়েরা যার কথা মতো চলতে পারে তার কাছে সে অনেক ভালো।